আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
এ বাড়ি কি আপনার?
জি।
লাউ গাছ আপনাদের তো অবশ্যই না?
জি।
লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, আর এটার আপনাদের মাছাংটা অনেক ভালো লাগতেছে দেখতে। এ বা সবসময় কি এরকম করে করেন?
জি।
অনেকগুলো লাউ গাছ, অনেক আমি দেখছি গ্রামে যারা করে একটা দুইটা করে গাছ লাগায়, আপনি কিন্তু অনেকগুলো গাছ লাগাইছেন, অনেক ভালো লাগতেছে। আর আপনাদের জানলাটা অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটা এত বাঁশ পাইলেন কোথায়? চরে তো বাঁশ নাই, আপনারা এত বাঁশ পাইছেন কোথায়?
কিনে নিয়েছে।
সে তো অনেক অনেক পরিস,
চারটে বাসাইছে চারশো টাকা দিয়ে।
তাই না?
হ্যাঁ।
কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর লাউ গাছগুলো অনেক সুন্দর হয়েছে, বাড়িটাও অনেক ভালো একটা জায়গাতে। আপনাদের মাশাআল্লাহ, আপনাদের আবার ইয়েও আছে, আপনার সৌরবিদ্যুৎ আপনাদের আছে না? অনেক সুন্দর,
এখন খাওয়া যায় না যে।
তাই না? অনেক আসলে খুব ভালো, খুব ভালো লাগলো আপনাদের জীবনটা। শুধু অনেক কষ্টের, চরের ভিতরে থাকা, পানিটা নিয়ে আসে খুব কষ্ট,
কষ্ট, খুব কষ্ট। সেই কষ্ট থাকা যায়।
একটা ভয়েরও একটা ব্যাপার। চোর বাটপার তো থাকেই। আর শুনি হচ্ছে মাঝে মধ্যে দেখি হচ্ছে এদিকে মানে সন্ত্রাস অথবা হচ্ছে ডাকাত নামে মাঝে মধ্যে, এরকম কোনো ভয় আছে?
আছি তো চরের মধ্যে হয়তো আছে।
তাই না? সাবধানে থাকবেন অবশ্যই। হ্যাঁ, আমিও দোয়া করি আপনাদের জন্য, অবশ্যই ভালো থাকবেন। আচ্ছা, এই পর্যন্ত ভালো থাকে না? ওকে, খোদা হাফেজ।